মাত্র দুদিনেই শেষ কেপটাউন টেস্ট। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে হার দিয়ে শুরু করেছিল ভারতীয় দল। সেই হারের বদলা নিল কেপটাউন টেস্টে। 7 উইকেটে ম্যাচ জিতে 2 ম্যাচের টেস্ট সিরিজে 1-1 সমতায় শেষ করল ভারতীয় দল। বোলারদের দাপটে 2 দিনের কম সময় কার্যত দেড় দিনেই শেষ হয়ে গেল গোটা ম্যাচ। দক্ষিণ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ জয়ের স্বপ্ন অধরা থাকলেও দক্ষিণ আফ্রিকার মাটিতে দ্বিতীয়বার টেস্ট সিরিজ ড্র করল ভারতীয় দল। কেপটাউনে টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে মোহাম্মদ সিরাজের দুর্দান্ত বোলিংয়ের সামনে মাত্র 55 রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। জবাবে প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে ভারতীয় দল খুব একটা বড় স্কোর করতে পারেনি। ভারতীয় দল প্রথম ইনিংসে অল আউট হয় মাত্র 153 রানে। প্রথম ইনিংসে ভারতের হয়ে সর্বোচ্চ 46 রান করেন বিরাট কোহলি। 98 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় ইনিংসেও মাত্র 176 রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় ইনিংসে দলের হয়ে দুর্দান্ত সেঞ্চুরি করেন মাকরাম। এছাড়া জাসপ্রীত বুমরা দুর্দান্ত বোলিংয়ের সামনে সাউথ আফ্রিকার বাকি ব্যাটসম্যানরা খুব একটা বড় স্কোর করতে পারেনি। ভারতকে মাত্র 79 রানের টার্গেট দেয়। 79 রানের টার্গেট তাড়া করতে নেমে মাত্র 3 উইকেট হারিয়েই জয়ের দোরগোড়ায় পৌঁছে যায় ভারতীয় দল। মাত্র দুদিনের কম সময়েই শেষ হয়ে গেল টেস্ট ম্যাচ। ভারতের এই জয়ের ফলে ভারত দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজ শেষ হলো 1-1 ব্যবধানে।